কাউকে কখনো বসতে দিও না বা বলতে যেও না খুব অভাবে আছি, কারণ অভাব দূর করার মেডিসিন না থাকলেও সবার ঘরেই কিন্তু লবণ থাকে। কাটা গায়ে লবণ ছিটিয়ে দেওয়ার মানুষের অভাব হয় না, কিন্তু অভাব দূর করার মতো সহযোগিতা করার লোকের খুবই অভাব। তাই যতই অভাবে থাকো কাউকে বলতে নেই, বলবা না, তাহলে অভাব তোমার স্বভাব নষ্ট করবে। ওই যার কাছে তুমি বলতে গেছো সে পাড়া মহল্লায় ছড়িয়ে দেবে, তাতে তোমার আরো দুর্নাম বাড়বে। একমাত্র আল্লাহ পাকের কাছেই অভাবের কথা বলো, তিনিই উত্তম ফয়সালাকারী। তুমি যতই অভাবে থাকো আল্লাহ পাকেই পারে অভাব দূর করতে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহকে বলো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। মানুষের কাছে না বলে আল্লাহ পাকের কাছে বলি। আল্লাহ পাকেই সাহায্যদাতা, আশ্রয়দাতা, রিজিকদাতা। আলহামদুলিল্লাহ, আল্লাহর তরফ থেকে যে সাহায্য আসে সেটাই অরিজিনাল সাহায্য, মানুষের কাছে নয়।